প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনায় সাংবিধানিক অঙ্গীকার বাস্তবায়নে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে রাজধানীর আইডিইবি ভবনের সোশ্যাল গার্ডেন এক হলরুমে এটি অনুষ্ঠিত হয়। আইডিইবির সভাপতি প্রকৌশলী এ কে এম হামিদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় প্রেসক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন, অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ আফিজুর রহমান, আইডিইবির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক শামসুর রহমান সহ আরও অনেকে।
যে বাংলাদেশের বিদেশি শক্তি, পরাশক্তিরা এবং এদেশের তাদের দোসররা যারা স্বাধীনতা চায় নাই এবং যে পাকিস্তানের জন্য তারা জীবন দিতে উৎসর্গ করতে চেয়েছে, সেই স্বাদের পাকিস্তান খারাপ অবস্থায় থাকবে, আর যে বাংলাদেশের বিরোধিতা করেছে সেই বাংলাদেশ শনৈ শনৈ উন্নতি করে যাবে। এ জ্বালা কি সহ্য হয়? এ জ্বালা কিন্তু সহ্য হয় না, এটা বড় কঠিন জ্বালা।